আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। আশা করি থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকে একটা ভিডিওটা কী নিয়ে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জেলা আঞ্চলিক Passport office. আজকে গিয়েছিলাম মূলত লস্ট সার্কুলারের বিষয়ে, আমার পাসপোর্ট লস্ট, কিন্তু আমি তা করতে পারিনি। কারণ হচ্ছে একটা নির্দিষ্ট মেয়াদ থাকে যেটা আমার জানা ছিল না, আর ওই মেয়াদটা ক্রস করে গিয়েছিল। এখন তারা আমাকে দেয় নাই। এখন আমার কেন প্রয়োজন পড়লো এই সার্কুলারে? আমার প্রয়োজন পড়েছে আমি পাশের দেশ ইন্ডিয়া ভ্রমণে যেতে চাই, সেই কারণে আমার এই লস্ট সার্কুলারটি প্রয়োজন পড়েছে। কারণ এই সম্প্রতি সময়ে ইন্ডিয়া ভিসা রিফিউজ করছে শুধুমাত্র এই লস্ট সার্কুলার না থাকার কারণে। কারণ যাদের পাসপোর্ট এটা হারিয়ে গিয়েছে তাদের একটি নির্দিষ্ট প্রমাণপত্র আগে ছিল জিডি, যেটা দিয়ে হতো, এবং আমি এই জিডি দিয়ে ট্রাভেল করেছি, কিন্তু বর্তমানে তা হচ্ছে না। Passport office বলে দিয়েছে আমাকে, বর্তমানে তো অনলাইন জিডি হয়, তো আমাকে বলেছে আপনি থানায় যান, থানায় গিয়ে জিডি করেন, জিডি করে ওইটার যেটা মেইন কপি, যেটা কিউআর কোড সম্বলিত, ওই কপিটা নিয়ে আসার জন্য, তারপরে ওইটা এমবাসিতে জমা দেওয়ার জন্য। ওইটা আমাকে পাসপোর্ট অফিসার নিজে বলেছেন। তিনি আরও বলেছেন যে ওই কিউআর কোড যখন তারা স্ক্যান করে ফেলবে তখন আপনার সম্পূর্ণ ডিটেলস তারা পেয়ে যাবে, আর তখন আর কোনো সমস্যা হবে না আশা করছি। তো এটা তিনি আমাকে বলে দিয়েছেন। এই প্রেক্ষিতে আমি থানায় এসে জিডি করলাম পুরনো জিডির প্রেক্ষিতে। তো ওনারা আমাকে জিজ্ঞেস করলো কী জন্য, আমি সম্পূর্ণ বিস্তারিত বলাতে ওনারা আমাকে আবার জিডিটা করে দিলেন অনলাইন করে। থানাতেই এটা আমি করেছি, আমাদের উপজেলার থানা, যেটা আমার নিকটবর্তী। এখন আসল কথা বলি, লস্ট সার্কুলার মূলত এক বছরের জন্য এটা সার্কুলার থাকে, মানে ওইটা তাদের পেজে, ওই যে পাসপোর্ট অফিসের মেইন তার ওয়েবসাইটে থাকে। এরপরে তারা আর প্রোভাইড করতে পারে না, তখন তারা ওইটা পেজ চলে যায়, তখন এটা তারা দিতে পারে না। তাই চেষ্টা করবেন যাদের পাসপোর্ট হারিয়ে গেছে এক বছরের ভিতরে এটা নিয়ে নেওয়ার। আমি আসলে বিষয়টার দিকে খেয়াল করিনি, কারণ আমার জিডির কপি দিয়ে ভিসা হয়ে গেছিলো ইন্ডিয়া। শুধুমাত্র আমি দেখেছি ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে এই বিষয়টা ঘটে থাকছে, বাট অন্য অন্য কান্ট্রির ক্ষেত্রে এটা প্রয়োজন নয়। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমাদের পাসপোর্ট অফিসের ছবি তোলা হয়, এই যে রুম, এসব কিছু। আমি গিয়েছিলাম, তাই একটু ভাবলাম ভিডিও করে আনি আমাদের পাসপোর্ট অফিসটা কেমন। এই যে আমি ভিডিও করতেছি। Indian visa কীভাবে করলাম, কীভাবে কতদিনের ডেট নিলাম, কীভাবে সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। আপনি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন, থাকলে অবশ্যই এই নিয়ে ইনফরমেশন পাবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।